নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে পোস্ট অফিসের এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করব। পোস্ট অফিসের এফডিকে টিডিও বলা হয়ে থাকে, টিডি অর্থাৎ Time Deposit. বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখতে চলেছি 14ই নভেম্বর 2023-এ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে পোস্ট অফিস থেকে জানানো হয়েছিল টিডির ওপর কিছু নিয়ম লাগু করতে চলেছে। সেই নিয়ম সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাছাড়া কিছুদিন আগে একটি নোটিফিকেশনের মাধ্যমে পোস্ট অফিস থেকে জানানো হয়েছে পোস্ট অফিসের ইন্টারেস্ট রেটের কথা। সেই ইন্টারেস্ট রেটে টিডির ওপর কিছুটা হলেও ইন্টারেস্ট ইনক্রিজ করেছে, তো আমরা সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তাছাড়া দেখতে চলেছি 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছরের টিডিতে নিবেশ করলে কত টাকা নিবেশ করলে কত টাকা আপনারা ইন্টারেস্ট পেতে পারেন, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে গেলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানবো কারা এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবে। বন্ধুরা, ভারতবর্ষের যে কোনো নাগরিক এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবে। সেক্ষেত্রে তার বয়স 18 ঊর্ধ্ব হলে সে নিজের নামে এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবে। আর যদি চাই সে তার বাচ্চার নামে এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবে, তবে বাচ্চার বয়স 10+ হতে হবে। তাছাড়া কোনো মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তির হয়েও এই অ্যাকাউন্টটি ওপেন করাতে পারা যায়, সেক্ষেত্রেও তার হয়ে একজন গার্জেন থাকবে। আর এই অ্যাকাউন্টটি একজন সিঙ্গল ইন্ডিভিজুয়াল পার্সন তার নিজের নামে অ্যাকাউন্ট ওপেন করাতে পারবে। তাছাড়া যদি চাই একটা অ্যাকাউন্টে তিনজন অবধি অ্যাকাউন্ট হোল্ডার থাকতে পারবে, অর্থাৎ একজন, দুজন অথবা তিনজন চাইলে এই অ্যাকাউন্টটি একসাথে ওপেন করতে পারবে। বন্ধুরা, টিডি অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে তা আপনাদের জানার প্রয়োজন আছে। তো আপনারা টিডি অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনাদের প্রথমতই আপনাকে আপনার এসবিআই অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যদি এসবিআই অ্যাকাউন্ট অলরেডি পোস্ট অফিসে থেকে থাকে তাহলে খুব ভালো কথা, তাহলে সেই এসবিআই অ্যাকাউন্টের সিআইএফ আইডি দিয়ে আপনার টিডি অ্যাকাউন্টটি করে দেওয়া হবে। আর টিডি অ্যাকাউন্ট খোলাতে গেলে একটা এসবিআই অ্যাকাউন্ট দরকার রয়েছে, কারণ এসবিআই অ্যাকাউন্টে যত টাকা আপনি টিডিতে ইনভেস্ট করতে চাইছেন সেই তত টাকা আপনার এসবিআই অ্যাকাউন্টে প্রথমত ঢোকাতে হবে, তারপরে এসবিআই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়ে টিডি অ্যাকাউন্টে চলে যাবে। এইভাবেই আপনার টিডি অ্যাকাউন্ট ওপেন করা হবে। তো সেক্ষেত্রে আপনার Aadhaar card, PAN card, KYC ডকুমেন্টসগুলি লাগবে, সাথে 3 থেকে 4 কপি ছবি লাগবে। এগুলো আপনি নিয়ে যাবেন, গিয়ে আপনার পোস্ট অফিসে বলবেন আমি টিডি অ্যাকাউন্ট ওপেন করতে চাই। যদি আপনার এসবিআই অ্যাকাউন্ট থেকে থাকে খুব ভালো, না থাকলে নতুন একটা এসবিআই অ্যাকাউন্ট ওপেন করে দিয়ে তারপরে আপনার এই টিডি অ্যাকাউন্টটি করে দেওয়া হবে। এবার আসি বন্ধুরা ডিপোজিটে। এই স্কিমে মিনিমাম 1000 টাকা থেকে শুরু। 1000 টাকা দিয়ে আপনারা এই টিডি অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন 1 বছর, 2 বছর বা 3 বছর বা 5 বছরের জন্য। আর 100-র মাল্টিপল অর্থাৎ 1100, 1200 এভাবে আপনারা ইনভেস্ট করতে পারবেন। কিন্তু কখনোই 1050 বা 1150 বা 1250 এভাবে ওপেন করা যাবে না। তো এই হচ্ছে বিষয়টা। আর আপার লিমিট কোনো বাধা নাই, আপনারা যত খুশি এই স্কিমে নিবেশ করতে পারেন, কোনো ব্যাপার নেই এতে। এই স্কিমে নিবেশ করলে সাথে সাথে নমিনেশন ফ্যাসিলিটি পেয়ে যাবেন, আপনারা আপনাদের পছন্দের ব্যক্তিকে এই স্কিমে নমিনি রাখতে পারবেন। বন্ধুরা, এবার আসি অ্যাকাউন্ট ট্রান্সফারে। বন্ধুরা, যদি আপনারা কোনো পোস্ট অফিসে এই অ্যাকাউন্টটি ওপেন করান, তখন যখন আপনি ওপেন করেছেন কোনো কারণে সেই জায়গায় ছিলেন, এখন বর্তমানে আপনি অন্য কোথাও শিফট হয়ে গিয়েছেন, তা আপনি যেখানেই শিফট হন না কেন এই অ্যাকাউন্টটি সেই জায়গা থেকে আপনি যেখানে শিফট হয়েছেন সেখানে ট্রান্সফার করা যেতে পারে। এই ফ্যাসিলিটিও এই অ্যাকাউন্টে রয়েছে। এরপর আসি বন্ধুরা অ্যাকাউন্ট এক্সটেনশন নিয়ে। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনাদের টিডিটি এক্সটেনশন করাবেন টাইমটিকে, তো আপনাদের যত বছরের টিডি হোক না কেন, ধরুন 1 বছর টিডি বা 2 বছর বা 3 বছর বা 5 বছর, যত বছর টিডি হোক না কেন, তার মেয়াদ পূর্ণ হওয়ার পর, অর্থাৎ ধরুন 5 বছরের টিডি রয়েছে আপনার, 5 বছর মেয়াদ পূর্ণ হলো, তারপর 1 বছরের জন্য 6 মাস, 2 বছর জন্য 12 মাস, 3 এবং 5 বছরের জন্য 18 মাস মেয়াদ উত্তীর্ণর পর এই টাইমের ভেতরে যখনই এক্সটেন্ড করাতে যাচ্ছেন একটি দরখাস্ত লিখে না নিয়ারেস্ট পোস্ট অফিস, যেখানে আপনি ইনভেস্ট করেছেন, নিবেশ করেছেন, সেই পোস্ট অফিসে গিয়ে আপনাকে বলতে হবে আমি অ্যাকাউন্টটিকে এক্সটেন্ড করাতে চাইছেন। যত বছরের টিডি তত বছরের জন্যই এক্সটেন্ড হবে। ধরুন 5 বছরের টিডি আপনি 1 বছরের জন্য এক্সটেন্ড করতে চাইছেন, ওটি হবে না। 1 বছর টিডি হলে 1 বছর, 2 বছর হলে 2 বছর, 3 বছর হলে 3 বছর, 5 বছর হলে 5 বছরের জন্যই এক্সটেন্ড হবে। এই হচ্ছে ব্যাপারটা, আপনারা সেই টাইমের মধ্যে আপনারা এক্সটেন্ড করাতে পারেন। এরপর আসি বন্ধুরা প্রিম্যাচুরিটি ক্লোজারে। এখানেই বড়সড় পরিবর্তন এনেছে সরকার। 14 নভেম্বর 2023 পর এই নতুন নিয়ম লাগু হয়েছে এই টিডিতে। তো আমরা এখন জানব কি সেই নিয়ম। বন্ধুরা, প্রথমে আমরা পুরনো নিয়মের কথা জেনে নিই। পুরনো নিয়মে বলা রয়েছিল 1 বছর, 2 বছর, 3 বছর বা 5 বছর, যত বছরই টিডি হোক না কেন আপনারা 6 মাস পরেই টিডিটিকে ভাঙাতে পারতেন। আর এও ছিল যে ধরুন আপনার 5 বছরের টিডি আপনি 3 বছর পর ভাঙাবেন তাহলে, বা 4 বছর পর ভাঙাবেন, তাহলে যত বছর মেয়াদ উত্তীর্ণ হয়েছে তত বছরের জন্য যেই ইন্টারেস্ট রেট ছিল, ধরুন 3 বছরের জন্য 7% ইন্টারেস্ট রেট ছিল, তাহলে আপনার সেই ইন্টারেস্ট রেট থেকে 2% কেটে নিয়ে বাকিটা পেমেন্ট করা হবে আপনাকে। অর্থাৎ আপনার মেন টাকা থেকে কোনো রকম টাকা কাটা হবে না, আপনাকে যে ইন্টারেস্টটা দেওয়া হতো সেই ইন্টারেস্ট থেকে 2% কেটে নিয়ে বাকিটা আপনাকে পেমেন্ট করা হবে। তো আপনার ধরুন 5 বছরের টিডি আপনি 4 বছরের পরে তুলতে চাইছেন প্রিম্যাচুরিটি, তাহলে সেক্ষেত্রে 4 বছরের জন্য 4 বছরের ইন্টারেস্ট আপনাকে 3 বছরের টিডির যে ইন্টারেস্ট ছিল সেটার হিসাবে আপনাকে পেমেন্ট করা হবে। 3 বছরের টিডির ইন্টারেস্ট ধরুন 7% ছিল, তাহলে 7% থেকে 2% কেটে নিয়ে অর্থাৎ 5% আপনাকে 4 বছরের ইন্টারেস্ট পেমেন্ট করা হবে। বাকি যে ভাঙা মাসটাই আপনি ভাঙাচ্ছেন টিডিটিকে, সেই ভাঙা মাসের জন্য আপনাকে 4% দেওয়া হবে। এই নিয়মটি 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর এই টিডির ক্ষেত্রে প্রযোজ্য ছিল পুরনো নিয়মে। কিন্তু নতুন নিয়মে 1 বছর, 2 বছর, 3 বছর এই তিনটি টিডির ক্ষেত্রে পুরনো নিয়মই বহাল রয়েছে। কিন্তু বড়সড় পরিবর্তন এসেছে 5 বছরের টিডির ক্ষেত্রে। 5 বছরের টিডির ক্ষেত্রে আপনারা মিনিমাম 4 বছর যদি না আপনার মেয়াদ পেরোয় তাহলে আপনি টিডিটিকে ভাঙাতেই পারবেন না। অর্থাৎ পুরনো নিয়মে ছিল 6 মাস পরেই টিডিটিকে ভাঙাতে পারতেন, কিন্তু বর্তমানে 5 বছর টিডির ক্ষেত্রে 4 বছর লকিং পিরিয়ড করে দেওয়া হয়েছে। 4 বছর পরেই আপনারা এই 5 বছরের টিডিটিকে ভাঙাতে পারবেন। কিন্তু আরেকটা কথা মাথায় রাখবেন, 14 নভেম্বরের আগে, 14 নভেম্বর 2023-এর আগে যারা ইনভেস্ট করেছেন টিডিতে, 5 বছরের টাইপে বলি, 5 বছরের টিডিতে যদি আপনারা ইনভেস্ট করে থাকেন 14 নভেম্বর 2023-এর আগে, তাহলে কিন্তু আপনাদের জন্য পুরনো নিয়মই প্রযোজ্য হবে। এরপর আসবো ট্যাক্স বেনিফিট নিয়ে। বন্ধুরা, ট্যাক্স বেনিফিট এই স্কিমে শুধুমাত্র 5 টিডি অর্থাৎ 5 বছরের টিডির ক্ষেত্রেই রয়েছে। 5 বছরের টিডিতে ইনকাম ট্যাক্স ধারা 80C অনুযায়ী বছরে 1.5 লাখ টাকা অবধি আপনারা ট্যাক্স বেনিফিট নিতে পারবেন। আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই নতুন ইন্টারেস্টে কত টাকা ইনভেস্ট করলে আপনারা কত টাকা পাবেন। চলুন যাওয়া যাক মোবাইলের অ্যাপ্লিকেশন স্ক্রিনে। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি পোস্ট অফিস ইন্টারেস্ট ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনে। তো আমরা এখানে টিডির অর্থাৎ Time Deposit বা টার্ম ডিপোজিট, আজকে টার্ম ডিপোজিটের যে ইন্টারেস্ট রেট বর্তমানে চলছে এবং কত টাকা ইনভেস্ট করলে কত টাকা পেতে পারি রিটার্ন, সেটা আমরা দেখে নেব। তো আমরা টিডিতে টাচ করলাম। এবার এখানে দেখুন, এখানে টেবিল রয়েছে 1 TD, 2 TD, 3 TD এবং 5 TD। তো আমরা 1 টিডিটা বর্তমানে দেখবো। এখন 1 টিডির ইন্টারেস্ট রেট চলছে বর্তমানে 6.9%। এখানে এন্টার অ্যামাউন্ট আমরা 1 লাখ টাকা দিয়ে যদি দেখি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 7,080 টাকা 58 পয়সা টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন এক বছরে। ম্যাচুরিটি সময় আপনারা 1,07,080 টাকা 58 পয়সা আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো ব্যাক করলে আমরা এখানে যদি 5 লাখ টাকা দিয়ে যদি ক্যালকুলেট করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো 35,402 টাকা 88 পয়সা আমাদের এক বছরের ইন্টারেস্ট পাচ্ছি। টোটাল ম্যাচুরিটি ভ্যালু পাচ্ছি 5,35,402 টাকা 88 পয়সা। এটাই যদি আমরা 10 লাখের ক্যালকুলেট করে দেখি তাহলে আমরা দেখতে পাবো 70,805 টাকা 75 পয়সা টোটাল ইন্টারেস্ট আর্ন করছে এক বছরে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। এবার আমরা 2 টিডিতে যদি দেখি, 1 লাখের হিসাবে এখানে ইন্টারেস্ট দিচ্ছে 7%, ইন্টারেস্ট আর্ন করবেন প্রতি বছর 7,185 টাকা 92 পয়সা। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 14,371 টাকা 84 পয়সা। যেহেতু প্রতি বছর এই ইন্টারেস্টের টাকাটা আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হচ্ছে, সেজন্য ম্যাচুরিটির সময় যখন আপনি এটা ক্লেম করবেন, ম্যাচুরিটি ক্লেম যখন করবেন তখন আপনার 1 লাখ টাকা যে প্রিন্সিপাল অ্যামাউন্ট রয়েছে সেটাই আপনি আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। একইভাবে আপনারা যদি 5 লাখ টাকা ক্যালকুলেট করে দেখেন তাহলে 2 টিডিতে 35,929 টাকা 63 পয়সা প্রতি বছর আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 71,859 টাকা 25 পয়সা। ম্যাচুরিটির সময় আপনার 5 লাখ টাকা আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। একইভাবে যদি আপনারা 10 লাখ টাকা ক্যালকুলেট করে দেখেন তাহলে 71,859 টাকা 25 পয়সা প্রতি বছর আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট হবে। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 1,43,718 টাকা 50 পয়সা। ম্যাচুরিটির সময় আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। এবার যদি আমরা 3 টিডিতে দেখি, 3 টিডির ইন্টারেস্ট একটু বাড়িয়েছে। 3 টিডির ইন্টারেস্ট গত ডিসেম্বর মাসে 7% ছিল, বর্তমানে 0.1% বাড়িয়ে 7.1% করা হয়েছে। 3 টিডিতে যদি আমরা 1 লাখ টাকা দিয়ে ক্যালকুলেট করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 7,291 টাকা 29 পয়সা প্রতি বছর আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট হবে। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 21,873 টাকা 88 পয়সা। ম্যাচুরিটির সময় আপনার যে 1 লাখ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটা আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। যদি এটাই আপনারা 5 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনারা দেখতে পাবেন প্রতি বছর 36,456 টাকা 46 পয়সা আপনার এসবি অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 1,09,369 টাকা 38 পয়সা। ম্যাচুরিটির সময় আপনারা আপনার এসবি অ্যাকাউন্টে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটা পেয়ে যাবেন। এবার এটা যদি আপনারা 10 লাখ টাকা ক্যালকুলেট করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন 72,912 টাকা 92 পয়সা আপনার প্রতি বছর আপনারা আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 2,18,738 টাকা 75 পয়সা।
ম্যাচুরিটির সময় আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটা আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার আপনারা দেখুন 5 টিডিতে ইন্টারেস্ট দিচ্ছে 7.5%। এবার যদি 5 টিডিতে 1 লাখ টাকা ইনভেস্ট করেন, ক্যালকুলেট করলে দেখতে পাবেন 7,713 টাকা 57 পয়সা প্রতি বছর আপনারা এসবি অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 5 বছরে 38,567 টাকা 84 পয়সা। ম্যাচুরিটির সময় আপনারা আপনাদের প্রিন্সিপাল অ্যামাউন্টটি আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটা যদি আপনারা 5 লাখ টাকা ক্যালকুলেট করে দেখেন, তাহলে 38,567 টাকা 84 পয়সা প্রতি বছর আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 1,92,839 টাকা 19 পয়সা। ম্যাচুরিটির সময় আপনার এই প্রিন্সিপাল অ্যামাউন্টটা আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার যদি আপনারা 10 লাখ টাকা ক্যালকুলেট করে দেখেন, তাহলে আপনারা 77,135 টাকা 68 পয়সা প্রতি বছর আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। টোটাল ইন্টারেস্ট আর্ন করবেন 3,85,678 টাকা 38 পয়সা। ম্যাচুরিটির সময় আপনারা আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা রয়েছে সেটা আপনার এসবি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম টার্ম ডিপোজিট বা টিডি সম্পর্কে পুরো বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।